গরম ভাত অথবা রুটি দিয়ে খাওয়ার জন্য নিয়ে চলে এলাম মজাদার আরও একটা recipe. তো আজকে নিয়ে চলে এসেছি লাউ দিয়ে দারুণ একটা recipe. তো এখন যেহেতু 12 মাসকালে লাউ পাওয়া যায়, তো ছোট বড় সব ধরনেরই লাউ থাকে। যেহেতু লাউটা একটু শক্ত হয়ে গেলেও সমস্যা নেই, মাঝের বীজ শক্ত অংশটা ফেলে দিয়েও কিন্তু এভাবে ভেজে নেওয়া যায়। তো যাই হোক, লাউটা কিন্তু মাঝারি ছিল, একদম কচিও না আবার একদম বয়সও না। তো যাই হোক, লাউটাকে আমি যতটা পেরেছি ততটা কুচি করে নিয়েছি। এবারে রান্নার জন্য প্যানের মধ্যে আগে থেকে তেলটা দিয়ে দিয়েছিলাম। এবারে দিয়ে দেবো রসুন আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, এভাবে একটু মাঝে কেটে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে। আর যে কোনো ভাজা টাজা খাওয়ার ক্ষেত্রে কিন্তু একটু কালো জিরে ফোড়ন দিলে খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, এবারে লাউগুলোকে দিয়ে দেবো। দিয়ে এবারে স্বাদ মতো নুন ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। এবারে খুব ভালোভাবে মিশিয়ে নেব নুন হলুদের সঙ্গে লাউগুলোকে। লাউটা যেহেতু দেখতে সাদা, তাই অল্প করেই হলুদের পরিমাণটা দিয়েছি। আগে মিশিয়ে নেব, যদি লাগে পরে আবার দিয়ে দেওয়া যাবে। যেহেতু খুব বেশি হলুদ হয়ে গেলে কিন্তু আবার খেতে ভালো লাগে না। তো দেখো হলুদটা কিন্তু হয়ে গিয়েছে অল্পের মধ্যেই। তো এবারে ছেঁড়া কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা আগে থেকে ভেজে রেখেছিলাম, যেহেতু অন্য একটা সবজিতে দিয়েছিলাম, তো তার সঙ্গে কিছুটা চিংড়ি মাছ রেখে দিয়েছি লাউ ভাজার সঙ্গে দেবো বলে। আর এভাবে লাউ চিংড়ি ভাজা খেতেও কিন্তু ভালো লাগে। শুধু যে লাউ চিংড়ির তরকা খেতে ভালো লাগে সেটা না, ভাজাটাও কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, ঢাকাটা দিয়ে লাউটাকে সেদ্ধ করে নিয়েছি। আর তোমরা যারা মাছ মাংস খাও না, পেঁয়াজ রসুন, তারা কিন্তু রসুন আর চিংড়ি মাছটা স্কিপ করে শুধু কালো জিরে দিয়েও কিন্তু ভেজে খেতে পারো। শুধু কালো জিরে দিয়ে ভেজে খেতেও কিন্তু লাউটা খুবই ভালো লাগে। আর গরম ভাতের সঙ্গে অথবা রুটির সঙ্গে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমি যেহেতু মাঝে মাঝে রুটির সঙ্গেও করে থাকি অথবা গরম ভাতের সঙ্গেও করে থাকি। আর এবারে কিন্তু লাউটা ভাজা হয়ে গেছে, এর জন্য ধনেপাতা কুচি আর কিছুটা দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। দিয়ে এবারে খুব ভালোভাবে মিশিয়ে রসটাকে আর একটুখানি টানিয়ে নিয়ে এরপরে কিন্তু বন্ধ করে দেব। আর যেহেতু তোমরা যারা এভাবে খেয়েছো তারা কিন্তু অবশ্যই এর স্বাদটা জানো, যারা এখনও না খেয়েছো তারা অবশ্যই বাড়িতে একবার হলেও লাউয়ের এভাবে ভাজাটা করে খাবে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো আজকের ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।